চোদ্দ সালে ক্ষমতায় এসে কি বলেছিল? দু কোটি বেকারের চাকরি, দু কোটি টাকা, পনেরো লক্ষ টাকা, দু কোটি করে চাকরি করে দেবো। তা একটা চাকরি কি বন্ডুল দুই অঞ্চলে কারু হয়েছে? কারু অ্যাকাউন্টে কি এক লাখ টাকা ঢুকেছে? যদি কেউ প্রমাণ করাতে পারে, আমাদের ছাপ্পান্ন ইঞ্চি ছাতি বলা তোমাদের পনেরো লাখ টাকার জায়গায় এক লাখ টাকা ঢুকিয়ে দিয়েছে, আমাদের কাছে প্রমাণ স্বরূপ দেখালে আমি আমাদের তহবিল থেকে, আমার নিজের তহবিল থেকে হোক, বিধায়কের তহবিল থেকে হোক, পঞ্চাশ হাজার টাকা উপহার দিয়ে যাবো। কেউ প্রমাণ দেখাতে পারবে না তোমরা। এরকম একটা বিরোধী নেতা তৈরি করেছ যার জন্মের ঠিক নাই, যে কখনো শিশির অধিকারীকে বাবা বলতো, কখনো আমার তৃণমূল কংগ্রেসের করার সময় বাংলার মাকে আমাদের মমতাদিকে মা বলে সম্মান দিত। এখন বলছে পিসি আর ভাইপো, দিয়ে কে বলছে আমি মুদি কা বাচ্চা। হ্যাঁ, তো তুমি যদি মুদিকে বাচ্চা হও তো তুমি গিয়ে গুজরাটে বাস করো, কাঁথিটা ছেড়ে দাও। তোমার নিজের এলাকায় পরশুদিন সমবায় ভোট হয়েছে, একটা সিটও পাওনি তুমি। কে বলছো ছাব্বিশে বিধানসভায় আমরা ক্ষমতায় বসবো, শমীক ভট্টাচার্য না কে না শুভেন্দু বলছে মুখ্যমন্ত্রী হবে, ও সামনে দেখছে। উনিশ দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে আমাদের নিশীথ মানিকের বিরুদ্ধে দাঁড়িয়ে দেখিয়ে দিয়ে যাক বর্ধমান উত্তর বিধানসভা থেকে কত হাজার ভোট রাখবে, জিতবে তুমি। তোমাকে আমরা পনেরো থেকে ষোলো আসনে দাঁড়িয়ে নামিয়ে ছাড়বো, সত্তরটা সিট তো দূরের কথা, আর তিরিশটা আসন পাবে না, তুমি পনেরো থেকে ষোলোটা আসনের মধ্যেই থেমে যাবে, তুমি বিরোধী দলের নেতা হতে পারবে না। এটাই আমি বন্ডুল দুয়ে কাষ্টকুম্ভ বাজারে বলে গেলাম।
এরা আবার বাংলা ভাষা, বাংলার ঐতিহ্য, বাংলা স্বাভিমান নিয়ে বড় বড় প্রশ্ন করে। সাধারণ মিনিমাম ভাষার শালীনতাটুকু নেই। কাকে কতটা কথা বলতে হয়, একজন মানুষকে উদ্দেশ্য করে কতটা কথা বলতে হয় সেটুকু তাদের মধ্যে ভাষা জ্ঞানটুকু অব্দি নেই। এরা কিনা বাংলা ভাষা, বাঙালির স্বাভিমান, বাঙালি বাঙালি করে চিৎকার করে, বাংলা ভাষাকে নিয়ে চিৎকার করে। একজন রাজ্যের বিরোধী দলনেতা, তাকে নিয়ে এরকম কুরুচিকর মন্তব্য, তার বাবা মা ঠিক নেই, এরকম একটা নিম্নমানের মন্তব্য, ধিক্কার জানাই। ছি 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 ছি, লজ্জা লাগা দরকার। এরা কিনা সরকার চালাচ্ছে, এরা কিনা জনগণের প্রতিনিধি হয়ে সরকার চালাচ্ছে, এরা কিনা রিপ্রেজেন্টেটিভ, পাবলিক রিপ্রেজেন্টেটিভ, এটা ভাবা যায়? তৃণমূল কংগ্রেস মানেই অপসংস্কৃতি, তৃণমূল কংগ্রেস মানেই বাংলা বাঙালির ইজ্জতকে লুটে পুটে খাওয়া, তৃণমূল কংগ্রেস মানেই বাংলার স্বাভিমানকে নষ্ট করা। এইরকম বাংলা ভাষার অপমান করা, এইরকম ভাবে বাংলা ভাষার অপপ্রয়োগ করে শুধুমাত্র বাঙালির স্বাভিমানকে ছোট করা নয়, সাধারণ বাঙালিকে মাথা নত করে দিচ্ছে। আর তাছাড়া মাননীয় বিরোধী দলনেতাকে এইরকম কুরুচিকর মন্তব্য করে তৃণমূল কংগ্রেস আবার প্রমাণ করে দিল যে তৃণমূল কংগ্রেস যে নিম্নমানের রাজনীতিতে অভ্যস্ত, তারা সেই রকম রাজনীতি চালিয়ে যাবে। এবং তারা বুঝতে পারছে আগামী দিনে দু হাজার ছাব্বিশের নির্বাচনে তারা সম্পূর্ণ ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। তাই তাদের প্রত্যেকটা নেতা মন্ত্রীদের মতিভ্রম হয়েছে, তারা মাথা ঠিক রাখতে পারছে না, তাই তারা এরকম অপসংস্কৃতির কথা বলছে, কু কথা বলছে, আনপার্লামেন্টারি কথা বলছে।